গু তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা হুগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা এই জীবন ছিল হারা দিশা ও তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা ওহ তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা শুভ পরিণয় শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয় আজ যখনই ডাকি জানি তুমি দেবে সারা এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা ও তোমার আকাশ দুটি চোখে তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা গানে আমায় তুমি আজ বহুদূর নীল আমায় তুমি আজ বহুদূর বই চলেছে যে তাই ভালোবাসার কি ধারা এই জীবন ছিল নদীর মতো গতিহারা গ দুটি চোখে আমি হয়ে গেছি তারা তোমার আকাশ চোখে আমি হয়ে গেছি তারা